নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে মঙ্গলবারের ব্লগটা আমি সকাল থেকে শুরু করে দিলাম। তো সকালবেলায় মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে। সকালবেলা যেহেতু এখন স্কুল হয়ে গেছে, তো মেয়ে নিজের শু নিজেই পালিশ করে পরে ওরা বাপ মেয়েতে বেরিয়ে গেল। তো মেয়ে বেরিয়ে গেল, এবার আমি একটু গাছে জল দিয়ে নিই। চলুন দেখুন কি সুন্দর ফুলগুলো হয়েছে। সন্ধেবেলাটা এত গন্ধে মম করে না। চলুন গাছে জল দেওয়া হয়ে গেছে, রান্নাঘরে ভাত আর ডালটা বসিয়ে নিলাম। বাসনও তো মাজা হয়ে গেছে, বাসনটা পরে গোছাবো, জলটা আগে ঝরে যাক। তো চলুন আজকে একটা কাজ করি। আজকে সব বালা পলা সব ভিজিয়ে রেখেছি একটু গরম জল আর ভিনিগার দিয়ে, আর একটু সাথে দিয়েছি ভিমবার লিকুইড। তিনটে একসাথে মিশিয়ে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম। এইবার পলা বালা সব ডেলি ডেলি পরি তো, কাজ করি এইটা পরেই, তো ময়লা জমে গেছে, তো সেটাকে একটু পরিষ্কার করে নিলাম। দেখুন বেশ পরিষ্কার হয়েছে না, চকচক হয়েছে না, বেশ কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে। আপনারাও এইভাবে পরিষ্কার করতে পারেন। তো চলুন এবার দাদা কিন্তু বাজার নিয়ে চলে এসছে মেয়েকে স্কুলে দিয়ে। তো কি কি বাজার এনেছে আগে দেখে নিই। চলুন আগে ঢেলে নিই, একটা একটা করে বার করলে হচ্ছে না, এক হাতে ক্যামেরা এক হাতে পারছিলাম না, তো ঢেলেই দিলাম। তো টমেটো এনেছে, আম এনেছে, কুমড়ো এনেছে, লাউ একটা ভালো বেশ কচি, আর বড় করলা, ঝিঙা, লেবুও পেয়েছে একটা লেবু। তো চলুন সব বাজারগুলো এগুলো গুছিয়ে রাখি। আজকে তো মঙ্গলবার, বিকেলে আমাদের আবার একটা জন্মদিন বাড়িতে নেমন্তন্ন আছে, আজকে আর সেরকম কিছু করব না। তো ওই বাজারগুলো গুছিয়ে আবারও চলে এসেছি আপনাদের নিয়ে বাগানে। বাগান থেকে এখন তুলে নিচ্ছি পেঁয়াজ। কেন জানেন তুলছি পেঁয়াজগুলো? চলুন আগে তুলে নিই, তারপরে বলছি। একে এক করে সব পেঁয়াজগুলো তুলে নিই। পেঁয়াজগুলো এবার খুব একটা আর বড়ও হবে না, আর নষ্ট হয়ে যাচ্ছে পাতাগুলো দেখছি। তো সব পেঁয়াজগুলো এখন কিন্তু আমি তুলে নিলাম। দেখুন বেশ অনেকটাই হয়েছে, দেখুন অনেকগুলো হয়েছে না, বেশ ভালো লাগছে না? নিজের হাতের গাছের পেঁয়াজ, মানে ভাবলেই কেমন লাগছে। আর এটা দিয়ে যখন রান্না করব আরও যেন আমার কাছে বেশ ভালো লাগবে। তো চলুন, আমি কিন্তু এখন সব পেঁয়াজগুলো তুলে নিলাম। এর থেকে আর বড় হবে না আমার মনে হয়, তাই না বলেন বন্ধুরা? এর থেকে আর বড় হবে? এ তো যা মাটি আছে সেতেই খুব একটা তো মাটির মধ্যে নেই, দেখুন প্রায় এক গুচ্ছ হয়ে গেছে। চলুন টমেটো কটা তুলে নিই, লাল হয়ে গেছে। তো টমেটো তুলে নিলাম। আজকে করব চিলি চিকেন। চিকেনের বেসগুলো সব ছিল সেগুলো বার করে রেখেছি। ওই যে বললাম না আজকে বিকেলবেলা যাব নেমন্তন্ন বাড়িতে, তো সেরকম কিছু রান্না করব না আজকে, শুধু ডাল ভাত আর চিলি চিকেন মেয়েটার জন্য একটু বানাবো। চিলি চিকেন মেয়েটা খেতে খুব ভালোবাসে। তো মাংস আমি কিন্তু নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, একটু আদা রসুন দিলাম পরিমাণ মতন। চিলি চিকেন করতে সবাই জানেন, সেটাও জানি আমি বন্ধুরা। আমি কিভাবে বানাই তাও বলছি, আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু চিলি চিকেন আগে বানাতাম যেমনি সয়া সস, ভিনিগার, তারপরে কর্নফ্লাওয়ার গুলে সব চিলি ফ্লেক্স। এখন কিন্তু সেটা আর করি না, এত ঝামেলায় এখন আর যাই না। এখন রেডি চিলি চিকেন মশলা পাওয়া যায়, তো সেটাই এখন আমি যখন গ্রোসারির মাল ওঠাই তো তখন আমি 10-15 প্যাকেট তুলে নিই, যখন ইচ্ছা হয় তখনই আমি ওটা গুলে বানিয়ে নিই এরকম পকোড়া করে। তো মাংসের মধ্যে কিন্তু কথা বলতে বলতে আপনাদের সাথে আমি কিন্তু সব দিয়ে দিলাম, সয়া সস, ভিনিগার, আদা রসুন, তেল, নুন আর দিলাম কর্নফ্লাওয়ার। আমি চিলি চিকেন বলুন আর পকোড়া বলুন, আমি ময়দাটা ইউজ করি না, ময়দা আমরা খাই না, এক লুচিতে খাই, আর অন্য কিছু যদি করা হয় তখন হয়তো খাই, খুব একটা খাই না। তো আমার কিন্তু এখন মাখাও হয়ে গেছে। চলুন সবজিগুলো সব কেটে রেখে দিলাম। গাছের পেঁয়াজ, বিনস, টমেটো, গাজর, পেঁয়াজ পাতাগুলো সব রেখে 1 থেকে 1.5 ঘন্টা আমি ওয়েট করেছি, বাকি কাজগুলো করে নিয়েছি। করে নেওয়ার পরে এবার চিলি চিকেনগুলো যে করব সেটা পকোড়ার মতন ভেজে নিচ্ছি। কড়াই ভর্তি করে তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম এক এক করে আমি সব কটা আগে পকোড়াগুলো ভেজে নিই। চলুন ভাজা হয়ে গেলে তারপরে আলাদা করে আর্ধেকটা করব চিলি চিকেন, আর্ধেকটা তো বললাম দুপুরবেলা আমরা খাবো ডাল ভাত আর পকোড়া।
তো আমি কিন্তু সব আমার এক এক করে ভাজা হয়ে গেল। তো দেখুন সব ভাজা হয়ে গেল। এবার দুটো ভাগে ভাগ করে নেব। ওই বড় কড়াইটা এবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু তেল, তাতে দিলাম বিনস আর গাজর। একটু ভাজা ভাজা হবে, মানে চিলি চিকেন একটু কিন্তু ক্রিপসি হয় যে সবজিগুলো দেওয়া হয় তাতে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। গাছের পেঁয়াজ দিয়ে চিলি চিকেন রান্না করছি। বন্ধুরা কেমন লাগছে জানেন? আমার খুব খুব ভালো লাগছে এক কথায় বলতে গেলে। মানে পেঁয়াজটাও আমার বাগানে এখন হচ্ছে। আর কত দেখি কি কি আর মানে চাষ করতে পারি। পেঁয়াজটাও কিন্তু অল্প ভাজা ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিলাম গাছের টমেটো, দুভাগ করে দিয়েছি। এবার ওইটা হয়ে গেছে একটু ভাজা ভাজার পরে এই যে মশলাটা রেডি মশলা আমি গুলে নিয়ে এবার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়। নুন এবার পরিমাণ মতো দিয়ে দেবো। এই মশলার মধ্যে নুন দেওয়া থাকে, আর একটু চেখে নিয়ে বুঝে আমি একটু নুন দেব পরে যদি লাগে। চলুন এটা ফুটতে থাকুক। এবার পকোড়াগুলো এবার আলাদা আলাদা করে নিই। ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতাগুলো। পেঁয়াজ পাতাগুলো এত সবুজ না, দেখলেই কি ভালো লাগছে। চলুন একটু নেড়ে দিই ভালো করে, নেড়ে দিয়ে ফুটেও গেছে। এবার হাফ পকোড়া যে করে রেখেছি সেটাকে দিয়ে দিই। চলুন দিয়ে দেওয়ার পরে এবার নামিয়ে নেব। কিছুক্ষণ ফুটতে দেব, ফুটে গেলেই এবার নামিয়ে নেব। আবার মেয়ে আসলে মেয়েকে চাউমিন করে দেবো। ও চাউমিন আর চিলি চিকেন খাবে। ও আজকে ভাত খাবে না দুপুরে, আমরা ভাত পকোড়া আর ডাল খাবো। তো চলুন আমার কিন্তু রেডি হয়ে গেছে চিলি চিকেন, খাওয়া দাওয়াও কমপ্লিট। চিলি চিকেনটাও কি ভালো লাগছে না দেখুন, মনে হচ্ছে একদম দোকানের না। তো চলুন সেই দিনকে যে মালগুলো এনেছি সেগুলো তো দেখানো হয়নি আপনাদের। তো চলুন কি কি এনেছি একটু শেয়ার করি আপনাদের সাথে। অনেক মালই তো এনেছি। নিয়ে এসছি চিনি, তেল নিয়ে এসছি, একটা আইসক্রিম চকলেট, একটা দুধ, দুধটা খুব ভালো। আর এটা নিয়ে এসছি সস রাখে, আর একটার মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব, জিলাপি বানাবো, তার জন্য এটা নিয়েছি। একটা বাটার নিয়ে নিয়েছি, আমন্ড, কালো জিরে, কিশমিশ, কাজু, এগুলো সবই আমার ঠাকুরের জন্য লাগে বেশিরভাগ। তো আমার ঠাকুরেরই এগুলো বেশিরভাগটা তুলেছি। ঘি, একটা পারফিউম নিয়ে নিয়েছি, কালো জিরে, একটু মিশ্রি নিয়েছি, নকুনদানা, এলাচ, দারচিনি সব নিয়ে নিয়েছি। এবার ধূপকাঠি, একটা টিফিন বক্স আর টিফিন মানে জলের বোতল একসাথে প্যাক করা ছিল, সেটা কম্বো নিয়ে নিয়েছি। দুটো ধূপকাঠি নিয়েছি, একটা পঞ্চপ্রদীপ যে আরতি করি, এটা খুব সুবিধা হয় এটা দিয়ে আরতি করতে। প্রত্যেক একাদশীতে তো আমার লাগে এগুলো, তো এগুলোই বেশি করে নিয়ে নিয়েছি। আর অফার এত দিচ্ছে না কি বলবো, মনে হচ্ছে সব লুটে নিয়ে নিই। আর চারটে থালা নিয়ে নিয়েছি ফাইবারের, দাম খুবই কম, একটার সাথে একটা ফ্রি। আর একটা ঘড়ি নিয়েছি গিফট, বললাম না বিকেলে যাব, তো একটা নিয়ে নিয়েছি কালার পেন্সিলের বক্স কিট, ঘড়ি আর একটা ওয়াটার বোতল, টিফিন বক্স। ওগুলোকে এখন প্যাক ট্যাক করে রেখে দেবো, তারপরে বেরোবো পরে 8টার সময়। তো এখন বিস্কুটও নিয়ে নিয়েছি দু প্যাকেট, দু প্যাকেট বড় বড় বিস্কুট আর একটা ছোট প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি। দেখুন এই বিস্কুটগুলো খেতে বেশ ভালো লাগে। আর মেয়ে স্কুল যাবে, চটজলদি কি যদি কিছু না করতে পারি এই বিস্কুটগুলো দিয়ে দেবো, খেলে পেটটা ভরা থাকে। আর সবথেকে এটা হচ্ছে আমার কাছে সারপ্রাইজ, একটা লাউপোলার ডিনার সেট পেয়ে গেছি 599-এ, মানে 599-এ পেয়ে গেছি। এটা 1500 টাকার দাম আছে, যেহেতু আমি 2000 টাকার মাল তুলেছি, একটা 9 টাকার 1 কিলো চিনি পেয়ে গেছি আর লাউপোলার সেটটা পেয়ে গেছি। তো লাভ হয়েছে না, চটপট কিনে নিয়েছি। আর সুযোগ কখনো হাতছাড়া করতে লাগে বলুন বন্ধুরা? তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্য আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে আপনাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব, পাশে যে নোটিফিকেশানটা আছে সেটাকে প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও যখন আপলোড দেবো সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময়টা যখন আপনাদের সময় হবে তখন নোটিফিকেশানটা টিপে রাখলে দেখতে পারবেন। তো দেখুন লাভ ফ্লাওয়ার সেটটা কিন্তু সত্যি খুব ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই তো কিন্তু জানাবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লকে, শিগগিরই নতুন ব্লকে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো নমস্কার, টাটা, শিগগিরই আসছি নতুন একটি ব্লগ নিয়ে।